আমরা এখন যাওয়ার পথে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, অনেকগুলো বাঁশের কাটা কুটা, গাছের ডাল টুকরো সব পড়ে আছে সেই সরাতে। খুব সাবধানে আসতে হবে এবং এ ধরনের পাহাড়ের গিরিধারা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, খুবই একটি চমৎকার, মনে হবে যেন রাত হয়ে গেছে বা অন্ধকার। সামনের রাস্তাগুলি আপনারা বুঝতে পারছেন, খুবই একটি সরু পথ, দুই পাশে পাহাড় আর পাহাড় এবং গাছগাছালি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, উপরে কুয়াশায় ঢেকে গেছে। এ ধরনের রাস্তা আমাদের প্রতিনিয়ত যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমাদের বিভিন্ন জায়গায় আমাদের এইভাবে ট্যুর করতে হয়। কখনো ঢাকা থেকে, চিটাগং থেকে বা বিভিন্ন জায়গাতে লোক আছে, তাদেরকে নিয়ে আমাদের যেতে হয়। আমরা আবার আপনাদের জানাই আমাদের সেই হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আপনারা যদি আসতে চান আমাদের শ্রীমঙ্গল লুকায়িত কিছু কিছু ঝর্ণা, গিরিধারা দেখতে চান, অবশ্যই আমাদের হ্যালো শ্রীমঙ্গল নক করবেন। তাই বন্ধুগণ, এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।